বন্ধুরা, আমরা এখন গুলিয়াখালী সী বিচ যাচ্ছি সিএনজিতে চেপে। আবার এই যে গর্তগুলো তৈরি হয়েছে, এইসব জায়গায় কিন্তু একসময় গাছ ছিল। মূলত ঝড়ের কারণে এই গাছগুলো উপড়ে পড়েছে, তারপরে শেকড় রয়ে গিয়েছে আর জায়গাগুলোতে গর্ত সৃষ্টি হয়েছে। এভাবেই এই গর্তগুলো এখানে তৈরি হয়েছে। আর এই জিনিসটাই এই জায়গাটাকে খুবই রোমাঞ্চিত করে তুলেছে। তো বাঁশ একটা পাইছেন না?
হ্যাঁ, বাঁশ পাইছি বলতে এটা ওই যে ট্র্যাক করার জন্য যে নিয়েছিলাম সেখান থেকে আমরা কিনে নিয়ে এসেছি।
অন্য কিছু হয় নাই তো বাঁশের ব্যাপারে?
না, বাঁশের ব্যাপারে গতকালকে বাঁশ দিবস গিয়েছে, তো বাঁশ দিয়ে যে মানুষকে শুধু অপকার না উপকারও করা যায় এটারও নজির আমরা দেখেছি।
সর্বত মঙ্গল রাধে বিনোদিনী রাই, বৃন্দাবনের বংশীধারী ঠাকুর কানাই। একলা রাধে জল ভরিতে যমুনাতে যাই, পেছন থেকে কৃষ্ণ তখন আরে আরে চাই।
গুলিয়াখালী সমুদ্র সৈকত। বিখ্যাত এই সমুদ্র সৈকতটি ঠিক কবে থেকে মানুষের নজরে এসেছে এবং এখানে বর্তমানে কি কি রয়েছে আর যেতে কত টাকা খরচ হয় আর কি কি ঘুরে দেখতে পারবেন সেগুলো নিয়েই থাকছে আমাদের আজকের এই ভিডিও। তাহলে চলুন না শুরু করি আজকের ভিডিও।
এই চন্দ্রনাথ পাহাড়ের নিচে অনেকগুলো সিএনজি রয়েছে, এখান থেকে আপনারা রিজার্ভ করে যেতে পারবেন যে কোনো জায়গায়। এখান থেকে আমরা যাচ্ছি গুলিয়াখালী সী বিচ। আর এখানে প্রচন্ড যানজট, খুবই করুণ অবস্থা। এখানে রাস্তা কিন্তু খুবই চমৎকার, আপনারা এখানে রাস্তার সৌন্দর্য দেখে মুগ্ধ হয়ে যাবেন, খুবই ভালো রাস্তা। ভাই এখান দিয়ে সিএনজি চালাচ্ছে, আমরা এখন একসাথে যাচ্ছি হচ্ছে গুলিয়াখালী সী বিচ। ওখানে গোল গোল গর্ত রয়েছে। বন্ধুরা, এখান থেকে আপনারা যদি সিএনজি রিজার্ভ করে যান, সেক্ষেত্রে আপনাদের জন প্রতি ভাড়া লাগবে ষাট টাকা, আর পুরা রিজার্ভ ভাড়া পড়বে তিনশো টাকা। যেহেতু আমরা গ্রুপের সাথে এসেছি, এগুলো নিয়ে আমাদের কোনো হেডেক নেই, আমরা শুধু উঠছি আর যাচ্ছি। মূলত এই রাস্তাটা খুব একটা ভালো নয়, যার কারণে এখান থেকে যেতে মোটামুটি চল্লিশ থেকে এক ঘন্টারও বেশি সময় লেগে যেতে পারে। দেখি আমরা কতক্ষণে পৌঁছাতে পারি। তবে বর্তমানে আমরা যে রাস্তা দিয়ে যাচ্ছি এটার কন্ডিশন কিন্তু বেশ ভালো। আর এখানে কিন্তু অনেকগুলো মন্দির রয়েছে, যেহেতু ওই সীতাকুণ্ড হচ্ছে বিশিষ্ট একটা হিন্দুদের তীর্থস্থান, যার কারণে এখানে আশেপাশে অনেকগুলো মন্দির রয়েছে। আর চলতে চলতে আপনারা অনেকগুলো মূর্তিও দেখতে পাবেন। আর এটা হচ্ছে গাড়ি পার্কিং, যারা বিদেশি লোকজন, সরি bangladesh এর যারা নিজেরা পার্সোনাল গাড়ি নিয়ে আসে তারা এখানে গাড়ি পার্ক করে।
আমরা এখন সিএনজিতে ছুটে চলছি সীতাকুণ্ড বাজারের উদ্দেশ্যে। ওখান থেকে আবার কিন্তু আমাদেরকে ওই গুলিয়াখালী যাওয়ার জন্য আলাদা পথ ব্যবহার করতে হবে। সেই মজা, ফুরফুরে বাতাস, যেন উড়ে যাচ্ছি আমরা। ভাই কিন্তু ভালোই চালায়, কিন্তু স্পিড ব্রেকার দেখলে তার মাথা নষ্ট হয়ে যায়। ভাই, এই স্পিড ব্রেকারের ব্যাপারে কিছু একটা বলেন। এতগুলো স্পিড ব্রেকার আপনাদের এই এলাকায়?
কি করতাম ভাই, এখানে মানুষের যাতায়াত বেশির কারণে মনে হয়।
ও আচ্ছা আচ্ছা,
স্কুল, কলেজ, মাদ্রাসা, মন্দির সব একই রাস্তায় পড়ছে,
ও এই কারণে স্পিড ব্রেকারটা বেশি, মানে প্রত্যেকটার সামনে দুইটা করে দিয়ে রাখছে।
এই কারণে। হয়।
হ্যাঁ, ঝামেলাটা এই জায়গায়, বুঝতে পারছি। অবশেষে আমরা রেল লাইন পার হলাম, আর রেল লাইন পার হয়ে কিন্তু সামনেই হচ্ছে সীতাকুণ্ড বাজার, সীতাকুণ্ড। আর অবশেষে আমরা কিন্তু সীতাকুণ্ড বাজারে চলে এসেছি। আর এখানে এসেই একেবারে নাজেহাল অবস্থা, সামনে শুধু গাড়ি আর গাড়ি, সবাই নিয়ম শৃঙ্খলা মানছে, এই কারণে যানজটের মাত্রাটা একটু বেশি এখানে। তবে এখানে আসলে কিন্তু আপনারা হাঁড়ি পাতিল অনেক আইটেমের দোকান খুঁজে পাবেন, কাপড় চোপড় কি নেই এখানে। ওই যে দেখেন শেরওয়ানিও আছে, আপনারা বিয়ে শাদী করতে চাইলে সেটার ব্যবস্থা এখানেই করা হবে। প্রচন্ড যানজট, আমাদেরকে ডান দিকে যেতে হবে, আর আজকে শুক্রবার, এই কারণে যানজটের মাত্রাটা বেশি। আহ ভয়ঙ্কর মুভ করে আমরা কিন্তু সামনে চলে এলাম। এই যানজট পার হয়ে দেখি কত দূর যাওয়া যায়। আমরা এখন এই যে হাতের বাম দিকে ঢুকে গেলাম গলির রাস্তায়, আর সিএনজিটা অলমোস্ট আমারে মেরে দিছিল, মানে একটুর জন্য আমি বেঁচে গেলাম। ভয়ঙ্কর অবস্থা, ভাই মেরেন না। এই যে এই যে টেসলা গাড়ি আছে একটা সামনে, ভাই টেসলা ভালো আছেন? আর অবশেষে অনেক চড়াই উতরাই শেষে আমরা কিন্তু সেই বিখ্যাত হাইওয়েতে চলে এসেছি, সীতাকুণ্ড নামার বাজার। এখান থেকে আমরা সিএনজিতে উঠেছিলাম, হাইওয়ের নিচ দিয়ে একটা আন্ডারপাস রয়েছে, আর এখানে কিন্তু দেখেন উন্নয়নের জোয়ারে জায়গাটা ভেসে যাচ্ছে। এখন আমরা এই যে আন্ডারপাস দিয়ে চলে যাচ্ছি, চলতে চলতে আমরা কিন্তু গ্রামের রাস্তায় ঢুকে পড়েছি। এই সবুজ প্রকৃতি কিন্তু আপনাকে মুগ্ধ করবে এইসব জায়গায় চলাফেরার ক্ষেত্রে। বন্ধুরা, এই গুলিয়াখালী বিচে আপনারা অনেকগুলো রাস্তা দিয়ে যেতে পারবেন, কিন্তু বর্তমানে আমরা যে রাস্তাটা ধরে ছুটে চলছি এটা হচ্ছে মূল গুলিয়াখালী সি বিচের রোড, এই কারণে আমরা এটা দিয়েই যাচ্ছি। আপনারা চাইলে কিন্তু ওই হাইওয়ের পাশে দিয়েও ঢুকতে পারেন, ওখান দিয়েও এই গুলিয়াখালী সি বিচে যাওয়ার অনেকগুলো রাস্তা রয়েছে। তবে এইসব মোড়ে কিন্তু যখন গাড়ি চালাবেন তখন সাবধানে চালাবেন, ওপাশ থেকে একটা গাড়ি ধুম করে এসে মেরে দিতে পারে, তখন আপনার নাক টাক কেটেও যেতে পারে, এই জন্য সাবধানে থাকবেন। আর অবশেষে আমরা ছায়া সুনিবিড় গাছপালা ভরা রাস্তায় চলে এসেছি। এখানে অনেকগুলো লোকালয় রয়েছে, মাদ্রাসা রয়েছে, বাড়িঘর রয়েছে, খুবই চমৎকার পরিবেশটা। তবে মোড়গুলো খুব ডেঞ্জারাস।
আর অবশেষে আমরা কিন্তু সেই বিখ্যাত গুলিয়াখালীর সুজলা সফলা শস্য শ্যামলা রাস্তায় চলে এসেছি। এখানে অবশ্য রাস্তার কাজ চলছে। আসলে দীর্ঘদিন ধরে এই রাস্তাটা খুব খারাপ, এই কারণে সরকারের একটু টনক নড়েছে, এখন এই যে কাজে হাত দিয়েছে। কিন্তু এই জায়গাটা খুবই ভয়ঙ্কর। আপনাদের কাছে কখনো মনে হবে আপনারা সুইজারল্যান্ড আছেন, আবার কখনো মনে হবে আপনারা ইংল্যান্ড আছেন এইসব রাস্তা দেখলে। আমরা কিন্তু সেই বহুল প্রতীক্ষিত গ্রামের মেঠো পথে চলে এসেছি। দেখলে মনে হবে যেন কাদার চাদর বিছিয়ে রেখেছে এই রাস্তায়, এবং যার সময় দাঁত মুখ ভেঙেও যেতে পারে। ভালো করে ধরে শক্ত করে থাকবেন। আমাদের অবস্থা কেরোসিন হয়ে যাচ্ছে। স্টিয়ারিং ধরে রাখা একটা দুঃসাধ্য ব্যাপার হয়ে দাঁড়িয়েছে। আপনি যে bangladesh এ রয়েছেন, এ ধরনের রাস্তা দেখলে আপনি মনেই হবে না যে আপনি bangladesh এ এসেছেন। মনে হবে যেন আপনি অস্ট্রেলিয়ার কোনো চমৎকার একটা রাস্তা ধরে ছুটে চলছেন। পুরো রাস্তাটাই এরকমের জমকালো ভাবে সাজানো। আপনারা যতটাই ভিতরে যাবেন ততই মুগ্ধতায় বিমূর্ত হয়ে উঠবেন। এই কারণে জায়গাটা যখন পার হবেন তখন মনোযোগ দিয়ে যা সামনে পাবেন সবকিছু ধরে বসবেন, নয়তো কিন্তু ছুটে পড়েও যেতে পারেন আপনারা। যে দেখেন বাহারি রাস্তা, জায়গায় জায়গায় চমৎকার ডিজাইন করা। আসলে এই জায়গায় ভবিষ্যতে মাছ চাষ প্রকল্প করার একটা প্ল্যান আছে এবং এলাকাবাসীও এতে খুব খুশি হবে। এই মাছ চাষ প্রকল্প যদি হয় তাহলে সবাই এখান থেকে বেনিফিটেড হবে। আর অবশেষে আমরা গুলগুলা সরি গুলিয়াখালী সী বিচ চলে এসেছি। এই মাঠটা পার হওয়ার পরেই সেই বিখ্যাত গুলিয়াখালী সী বিচ আমরা দেখতে পাবো। আর এদিকে চলার পথে আপনারা অনেক ক্ষেত খামার দেখতে পাবেন। মূলত এগুলো হচ্ছে ব্যক্তিগত জমি, সবাই তাদের জমি চাষ করে এইসব জায়গায়। দুই পাশে অসংখ্য ক্ষেত আপনাদের চোখে পড়বে। আর একটু সামনে গেলেই কিন্তু ওই সমুদ্রের পাশের ঝাউবন আমাদের চোখে পড়বে। তার পাশাপাশি এখানে অনেকগুলো ম্যানগ্রোভ বনও রয়েছে। অর্থাৎ এই জায়গাটা একটু ডিফারেন্ট, এই কারণেই এই সি বিচটা দেখার জন্য বেশিরভাগ মানুষ এখানে বেড়াতে আসে। আর এটা হচ্ছে পার্কিং লট। আর অবশেষে আমরা মার্সিডিজ বেঞ্জ নিয়ে কিন্তু চলে এসেছি গুলিয়াখালী সি বিচের পার্কিং এ। আর আল্লাহর রহমতে আমরা কিন্তু গুলিয়াখালী সি বিচে চলে এসেছি। এখানে পার্কিং এর এখানে বেশ কিছু হোটেল আপনাদের চোখে পড়বে। দুপুরে ঘুরতে ঘুরতে ক্ষুধার্ত হয়ে পড়লে আপনারা খাওয়া দাওয়া পাবেন এখানে। যে এখানে খাওয়ার ব্যবস্থা রয়েছে, পাশাপাশি যে এখানে অনেকগুলো দোকান রয়েছে, স্ন্যাক্স আইটেম কিনতে পারবেন আপনারা। এই নৌকায় চেপে আপনারা কিন্তু ওই ওইদিকে গুলিয়াখালীর একটা অভয়ারণ্য বন রয়েছে, ওখানে বেশ কিছু হরিণও রয়েছে, ওগুলো দেখতে পাবেন। কিন্তু আমাদের হাতে তেমন একটা সময় নেই, যার কারণে আমরা আর ওইদিকে যেতে পারছি না। এটা হচ্ছে নৌকা ঘাট, এখান থেকে আপনারা সাগর এবং ওই পাশের বনটা ঘুরে দেখতে পারবেন। এই একজন ভাড়া কত করে?
পঞ্চাশ টাকা
খালি যাওয়া আপ ডাউন না শুধু যাওয়া?
যাওয়া। ওখান থেকে সাগরে ঘুরে, সাগরে ঘুরে বিশ টাকা নামা দিয়ে পঞ্চাশ টাকা।
হ্যাঁ পঞ্চাশ টাকা। আর ওই যে বনে যায়, যে ওদিকে একটা বন আছে, ওই যে
মনে বন বাদ দিয়ে যাচ্ছে, বাদ দিয়ে সাগরে, সাগরে মাথা দিয়ে, মাথা দিয়ে।
সাগরে, ও মাথা দিয়ে যায়। বন্ধুরা চলুন আপনাদেরকে গুলিয়াখালী সি বিচটা ঘুরে দেখাই।
মূলত এদিক থেকে এসে এই পথ ধরে ওই গুলিয়াখালী সি বিচে যেতে হবে। এদিকে রাস্তা মেঠো রাস্তা, কর্দমাক্ত রাস্তা। মেঠো পথ ধরে আমরা এখন যাচ্ছি। আর প্রচণ্ড রোদ, যার কারণে ছাতা ফুটাতে হলো। জায়গায় জায়গায় এই যে খাল রয়েছে। মূলত এই জায়গাটার নাম গুলিয়াখালী। খালি মানে হচ্ছে এই খাল। চিটাঙের ভাষায় যে জায়গায় খাল থাকে ওইখানে খালি বলা হয়, অর্থাৎ খালের পাশের যে জায়গাটা সেটা কি খালি বলা হয়। এই খালটাকে কেন্দ্র করেই এই জায়গার নাম হয়েছে গুলিয়াখালী। আর এখানে অনেক সমুদ্রের মাছ পাওয়া যায়, অনেকে মাছ ধরতে যায়, আবার অনেকে এই ধরনের লাইফ বোটগুলোতে করে ওই সমুদ্রের ভেতরে ঘুরতে যায়। শীতকালে এই রাস্তাটা মোটামুটি শুকনাই থাকে, তবে বর্ষাকালে খুবই নাজেহাল অবস্থা থাকে, কাদায় ভরা থাকে। এই গুলিয়াখালী বিচের সবচেয়ে বড় ঝামেলা হলো আপনাদেরকে একটা বিশাল পথ হেঁটে তারপরে মূল বিচ পর্যন্ত যেতে হবে। আর এই যাওয়ার পথটাই একটা সংগ্রামের পথ, কারণ হচ্ছে এখানে রাস্তা মেঠো পথ, আর গরু ছাগল ভেড়া সব কিছু এখান দিয়ে চলাফেরা করে, যার কারণে রাস্তার কন্ডিশন খুবই খারাপ। যেমনটা দেখতে পাচ্ছেন গরুর পায়ের ছাপ জায়গায় জায়গায়, এই পথ দিয়েই গরু হেঁটে গিয়েছে। মূলত যে নৌকাগুলো আপনারা দেখলেন এটা হচ্ছে খাল থেকে একদম ওই মাথায় নামিয়ে দিবে, যাতে করে এই পথটা আর হাঁটা লাগে না, শুধু যেতে এরা নেয় পঞ্চাশ টাকা, সেই হিসাবে খুব রিজনেবল। মানে জায়গাটার মজা হচ্ছে জায়গায় জায়গায় খালের পানি কিন্তু অনেক ভেতর পর্যন্ত চলে আসে, আর বিশেষ করে জোয়ারের সময় এই জায়গায় পানির পরিমাণ বেশি থাকে। আর অবশেষে আমরা কিন্তু গুলিয়াখালী বিচের কাছাকাছি চলে এসেছি। আর দুষ্টু ছেলেটা রোদের তাপে অতিষ্ঠ হয়ে শেষ পর্যন্ত ছাতার নিচে ঢুকেছে। পুরো বিচ পর্যন্ত যেতে অনেকখানি পথ হাঁটতে হয়, এটাই একটা সমস্যা। ওইখানে একটা রাস্তা করা রয়েছে, আর বাকি পথটা কিন্তু ওপেন বিচ। আর এই বিচের বৈশিষ্ট্য হচ্ছে বিচের সামনের দিকে সবুজ ঘাস আর মাঝে মাঝে গর্ত। এই গর্তগুলোর কারণে এই বিচটা এক্সেপশনাল লাগে। পুরো জায়গাটা জুড়ে এই খালটা, এবং খাল এবং সমুদ্রের মিলিত স্রোতের কারণে জায়গায় জায়গায় কিন্তু দেখেন মাটি ভেঙে গিয়েছে। এটা আলাদা একটা রং প্রদান করেছে এই জায়গাটাকে। তবে যেহেতু জায়গা ভেঙে গিয়েছে এই কারণে পর্যটকদের চলাচলের জন্য এই রাস্তাটা আবার তৈরি করা হয়েছে। এখানে আবার লাফ দিয়ে পার হতে হয়, ঝামেলা। জান আহ না, লাফ দিয়ে লাফ দিয়ে পার হচ্ছি। জায়গায় জায়গায় সমুদ্রের স্রোতের কারণে গর্ত তৈরি হয়েছে, আর সমুদ্রের পানির উচ্চতা যে বেড়েছে তার নমুনা কিন্তু এগুলো। এই কারণে অনেক জায়গায় কিন্তু এখন পানি চলে এসেছে। আর এখানে ঢুকে আপনাদের অনেক ম্যানগ্রোভ গাছ চোখে পড়বে, শ্বাসমূল আছে সব গাছে। এই যে দেখেন এইসব গাছে শ্বাসমূল রয়েছে। একদম বিচের পার পর্যন্ত যত গাছ দেখবেন বেশিরভাগ গাছই কিন্তু এরকমের শ্বাসমূলওয়ালা গাছ।
আর সবচেয়ে মজার জিনিস হচ্ছে এই যে সবুজ মাঠটা, এটাই খুব ইন্টারেস্টিং একটা জিনিস। ওই যে দেখেন দূরে ওই যে বনটা, ওইখানে কিন্তু ম্যানগ্রোভ ট্রি লাগানো হয়েছে। সবই এখন সমুদ্রের জোয়ারের পানির নিচে রয়েছে। বর্তমানে এই জায়গায় প্রচুর দোকানপাট আপনারা খুঁজে পাবেন। পুরো বিচের সামনে জুড়ে অসংখ্য দোকানপাট রয়েছে। এগুলোতে আপনারা দুপুরের খাবার থেকে শুরু করে স্ন্যাক্স আইটেম, পোশাক আশাক সব কিছুই পাবেন। অনেক দোকান রয়েছে এখানে, আপনারা বিভিন্ন টাইপের আর্টিফ্যাক্ট পাবেন, বক্স পাবেন, কাঠের শামুক, ঝিনুক, মেয়েদের জিনিসপত্র অনেক কিছুই পাবেন। আর এখানকার এই দোকানগুলো পার হওয়ার পরেই হচ্ছে মূল বিচটা, সবুজ সেই বিচ, মাঝে মাঝে গর্ত। নিচ থেকে এই গর্তগুলো অত সুন্দরভাবে দেখা যায় না, কিন্তু আকাশের উপর থেকে এই গর্তগুলো খুবই রোমাঞ্চকর লাগে। আর এখানকার ঘাস অমায়িক। আবার এখানে দোলনা বানানো হয়েছে, অনেকে দোল খাচ্ছে। খুবই ভয়ঙ্কর অবস্থা। জায়গায় জায়গায় প্রচুর গর্ত রয়েছে এবং ম্যানগ্রোভ ট্রি রয়েছে। বিশেষ করে শুক্রবার শনিবার হলে এখানে প্রচুর পর্যটক আসে, আর পর্যটকের শোরগোলে জায়গাটা ভরে ওঠে। এখন জোয়ার চলছে, যার কারণে জোয়ারের পানিতে বিচের বেশিরভাগ অংশই ডুবে গিয়েছে। তবে এখানে কিন্তু অনেক এলিমেন্ট রয়েছে, ছাতা রয়েছে, গর্তগুলোর ভেতরে কিন্তু ম্যানগ্রোভ গাছের শিকড় রয়েছে। যতই আপনারা ভেতরে যাবেন ততই এই বিচের সৌন্দর্যে আপনারা মোহিত হবেন। এই যে বসার জন্য ছাতা রয়েছে, তার পাশাপাশি এখানে ফটোগ্রাফার রয়েছে, চাইলে আপনারা ছবি টবি তুলতে পারেন। এক কথায় বিচটা অপূর্ব। আর এখানে কিছু হ্যামকও ঝুলানো রয়েছে। তবে জোয়ারের পানি বাড়ার কারণে এখন আস্তে আস্তে পানি ঢুকছে এই জায়গাগুলোতে। সব কিছু মিলিয়ে এই জায়গাটা অপূর্ব।
সর্বত মঙ্গল রাধে বিনোদিনী রাই, বৃন্দাবনের বংশীধারী ঠাকুর কানাই। একলা রাধে জল ভরিতে যমুনাতে যাই, পেছন থেকে কৃষ্ণ তখন আরে আরে চাই। জল ভর জল ভর রাধে ও গোয়ালের ঝি, কলস আমার পূর্ণ করো রাধে বিনোদী।
কালো মানিক হাত পেতেছে চাঁদ ধরিতে যাই, বামুন কি আর হাত বাড়ালেই চাঁদের দেখা পাই। কালো কালো করিস নালো ও গোয়ালের ঝি, আমায় বিধাতা গড়েছে কালো আমি করব কি।
গুলিয়াখালী সমুদ্র সৈকত এটি bangladesh এর চট্টগ্রামের সীতাকুণ্ড উপজেলায় নদীর মোহনায় অবস্থিত। স্থানীয়রা অনেকেই এটাকে muradpur সমুদ্র সৈকত নামেও চিনে থাকে। বর্তমানে এই সমুদ্র সৈকতটিকে পর্যটন সংরক্ষিত এলাকা হিসাবে ঘোষণা করা হয়েছে। সরকারি আইন অনুযায়ী বনাঞ্চলের দুইশো উনষাট দশমিক দশ একর জায়গা নিয়ে এই জায়গাটিকে সংরক্ষিত এলাকা হিসাবে বন বিভাগের আওতায় নিয়ে নেওয়া হয়েছে। আজকের দিনে এসে এই সমুদ্র সৈকতটি জনগণের কাছে বহুল পরিচিত একটা জায়গা। কিন্তু আশ্চর্যের বিষয় হচ্ছে দুই হাজার চোদ্দ সালের আগ পর্যন্ত এই জায়গার ব্যাপারে অনেক মানুষ জানতই না। আর এই কারণে দুই হাজার চোদ্দ সালের আগে এখানে তেমন একটা পর্যটকের ভিড়ই হতো না। দুই হাজার চোদ্দ সালে চট্টগ্রাম প্রকৌশলী এবং প্রযুক্তি বিদ্যালয়ের কিছু ছাত্র এখানে ঘুরে এসে এখানকার কিছু ছবি ফেসবুক এবং ইউটিউবে আপলোড করে। এরপরেই সৈকতটির ব্যাপারে সবাই জানতে পারে। আর আজকের দিনে এসে এই জায়গায় পর্যটকের উপচে পড়া ভিড় হয়। আর বিশেষ করে শুক্র শনিবারে তো পর্যটকের ভিড় আরও অনেক বেশি হয়। সমুদ্র সৈকতটি সীতাকুণ্ড বাজার থেকে মাত্র পাঁচ কিলোমিটার দূরে অবস্থিত। প্রকৃতি এবং গঠনগত দিক থেকে এটি অন্যান্য সমুদ্র সৈকত থেকে সম্পূর্ণ আলাদা। সৈকতের পশ্চিম দিকে দিগন্ত জোড়া জলরাশি, আর পূর্ব দিকে তাকালে দেখা মিলবে উঁচু উঁচু পাহাড়ের। আর সবচেয়ে আশ্চর্যের বিষয় হলো এই জায়গাটায় একটা কেওড়া বনও রয়েছে। কেওড়া বনের মাঝ দিয়ে বয়ে যাওয়া খালের চতুর্দিকে কেওড়া গাছের শ্বাসমূল দেখা যায়। এই বন সমুদ্রের অনেকটা গভীর পর্যন্ত চলে গিয়েছে। বলতে গেলে এখানকার পরিবেশ অনেকটা সোয়াম্প ফরেস্ট কিংবা ম্যানগ্রোভ বনের মতো। আর এখানকার সবচেয়ে আশ্চর্যজনক বিষয় হচ্ছে এই সমুদ্র সৈকতটি পুরোটাই যেন সবুজ ঘাসের চাদরে আচ্ছাদিত, আর তার মাঝে মাঝে আশ্চর্যজনক কিছু গর্ত রয়েছে।
আবার এই সবুজের মাঝ দিয়ে বয়ে গিয়েছে এঁকে বেঁকে সরু সরু নালা। নালাগুলো জোয়ারের সময় পানিতে ভরে ওঠে। এখানে বসেই আপনারা উপভোগ করতে পারবেন পাখি, ঢেউ আর বাতাসির অপূর্ব মিতালি। তার পাশাপাশি সুবিশাল সমুদ্র সৈকত তো রয়েছেই।
যেমনটা দেখতে পাচ্ছেন সমুদ্রের কত দূষণ এই জায়গাগুলোকে দূষিত করে। এগুলো সব কিন্তু সমুদ্রের জোয়ারের পানিতে ভেসে এসেছে। এই নোংরা আবর্জনাগুলো সবগুলোই ওই জোয়ারের পানিতে ভেসে এসেছে। আসলে প্রকৃতিকে আমরাই নষ্ট করি, ওই সমুদ্রে নষ্ট করি, তারপরে এখানে ভেসে আসে। এভাবে প্রকৃতি দিনে দিনে কিন্তু বিলীন হয়ে যাবে। যেমনটা দেখতে পাচ্ছেন এখানে প্রতিটা গাছের সাথেই কিন্তু শ্বাসমূল রয়েছে। আবার এই যে গর্তগুলো তৈরি হয়েছে এইসব জায়গায় কিন্তু একসময় গাছ ছিল, তো মূলত ঝড়ের কারণে এই গাছগুলো উপড়ে পড়েছে, তারপরে শেকড় রয়ে গিয়েছে আর জায়গাগুলোতে গর্ত সৃষ্টি হয়েছে। এভাবেই এই গর্তগুলো এখানে তৈরি হয়েছে। আর এই জিনিসটাই এই জায়গাটাকে খুবই রোমাঞ্চিত করে তুলেছে। বন্ধুরা, এখানে যে ট্রলারগুলো রয়েছে এই বিচ থেকে ওই ঘাট পর্যন্ত একটা সার্ভিস দেয়, তার জন্য জন প্রতি পঞ্চাশ টাকা করে নেয়। আর ওই পাশে গেলে তো একটা ম্যানগ্রোভ বন আপনারা দেখতেই পাবেন। এই এখান থেকে ভাড়া কত করে এই নৌকায়?
পঞ্চাশ টাকা করে মামা।
পঞ্চাশ টাকা জন প্রতি না?
জি, শুধু না, এখান থেকে সাগর ঘুরে একেবারে গাড়ি আসবে।
শুধু যাওয়া? ও একটু সাগর ঘুরাবে।
জি।
চলুন, যেহেতু এখানে আসছি একটু সাগরের ফিলটাও নিয়ে যাই। প্রচুর জেলেদের মাছ ধরার জাল আপনারা খুঁজে পাবেন, বেছানো রয়েছে, এগুলো নিয়েই তারা সমুদ্রে যায়। আমরা এখন নৌকায় করে যাব, ওই সাগরটা একটু ঘুরে তারপরে আমরা ওই ঘাটে চলে যাব। এখানে আমাদের জন্য নৌকা অপেক্ষা করছে, কিছু যাত্রী হয়েছে, আমরাও যাব। যে নৌকা, জন প্রতি ভাড়া মাত্র পঞ্চাশ টাকা। এই জায়গায় দেখেন ভেতরে পানি ঢুকেছে। ভাই, এর আগে গুলিয়াখালী বিচে আসা হয়েছে?
না, এর আগে গুলিয়াখালী বিচে আসা হয়নি, এবারই প্রথম এসেছি।
তো কেমন লাগলো এটা?
হ্যাঁ, ভালোই লেগেছে। তবে গুলিয়াখালী আসার আগে আমরা গিয়েছিলাম চন্দ্রনাথ পাহাড়ে, সেখানে পাহাড় ট্র্যাক করার পরে আমাদের এনার্জি অনেকটাই কমে গেছে, যার কারণে এখানে এসে আরও হাঁপিয়ে গেছি। এবং রোদটা প্রচুর, যে সময়টা আসা হয়েছে দুপুরবেলা, ভর দুপুর, তো এখানে প্রচুর রোদ, রোদের কারণে পিপাসার্ত হয়ে যাচ্ছি আর একটু গরম লাগছে বেশি। এই জামা কাপড় দেখছেন আমি খুলে ফেলেছি অলরেডি।
তো বাস একটা পাইছেন না?
হ্যাঁ, বাঁশ পাইছি বলতে এটা ওই যে ট্র্যাক করার জন্য যে নিয়েছিলাম সেখান থেকে আমরা কিনে নিয়ে এসেছি।
অন্য কিছু হয় নাই তো বাসের ব্যাপারে?
না, বাঁশের ব্যাপারে গতকালকে বাঁশ দিবস গিয়েছে, তো বাঁশ দিয়ে যে মানুষকে শুধু অপকার না উপকারও করা যায়, এটারও নজির আমরা দেখেছি এসের।
আচ্ছা আচ্ছা, তো এই এর আগে তো ওই গুলিয়াখালী বিচে এরকম সাগরে ঘোরার অভিজ্ঞতা নাই না?
না না না, এর আগে গুলিয়াখালী বিচে সাগরে ঘোরার অভিজ্ঞতা নাই, সেটার দিক থেকে প্রথম এবং ভালোই লেগেছে। এই সাগরে ট্রলারে ঘুরতেছি, এটা একটা নতুন অভিজ্ঞতা।
আপনারা যারা সস্তার ভেতরে মালয়েশিয়া অথবা ইটালি যেতে চান তারা গুলিয়াখালী বিচে আসবেন, এখান থেকে আপনাদের ডাইরেক্ট নামায় দিবে।
ডাইরেক্ট মালয়েশিয়া জানার না জানা একটা ফিল পাবেন, ওরা কিভাবে যায়, অন্তত এই ফিলটা পাওয়ার জন্য লাগতে হবে।
এই জিনিসটা বুঝতে পারবেন।
হ্যাঁ,
এখন সেই রোমাঞ্চকর বোটটা ছাড়তেছে, এরপর আর কোনো কথা শোনা যাবে না।
পাইলট পাইলট
আমাদের নির্বাহী পরিচালক এখন গাড়ি স্টার্ট দিচ্ছে।
ভিসা দিচ্ছে, ভিসা।
ভাই ভিসা নিছেন তো?
মূলত গুলিয়াখালীর পাশের এই খালটির কারণেই এই জায়গার নামকরণ করা হয়েছে গুলিয়াখালী। সাধারণত চট্টগ্রামের ভাষায় খালি বলতে খাল বোঝানো হয়, আর বর্তমানে সেই খাল ধরে আমরা এখন ছুটে চলছি। আর এক পাশ দিয়ে আমরা ম্যানগ্রোভ বনটা দেখতে পাচ্ছি। এই ম্যানগ্রোভ বনে আপনারা চাইলে একটু বেশি সময় হাতে নিয়ে ঘুরে আসতে পারেন, কারণ এই বনে আপনারা হরিণও খুঁজে পাবেন। এছাড়াও রয়েছে নানা প্রজাতির বন্য প্রাণী। এক কথায় বলতে গেলে একটা ছোটখাটো সোয়াম ফরেস্ট কিংবা ম্যানগ্রোভ ফরেস্টের অভিজ্ঞতা পাবেন এখানে গেলে। তবে সময় স্বল্পতার কারণে আমরা ওখানে যেতে পারলাম না, আর সেই কারণে দূর থেকেই আমাদেরকে দেখতে হচ্ছে। এর পাশাপাশি এই ভ্রমণে আমরা সমুদ্রের ফিলটাও একটু নিয়ে নিলাম। সবকিছু মিলিয়ে এই নৌযাত্রাটা অসাধারণ ছিল।
আর অবশেষে আমরা পৌঁছে গিয়েছি। এক একজনের মাথা কান ধরে গিয়েছে এই শব্দে, কিন্তু আল্লাহর রহমতে সহি সালামতে পৌঁছেছি, নৌকার কোনো দুর্ঘটনা ঘটে নাই। আমরা ঘাটে চলে এসেছি আল্লাহর রহমতে। নামাটাই একটা যুদ্ধ। আহ অবশেষে আমরা গুলিয়াখালী বিচ দেখে চলে এসেছি। সুতরাং এই ছিল আমাদের গুলিয়াখালী বিচ ভ্রমণ। ইনশাল্লাহ আগামী পর্বে চিটাংয়ের অন্য কোনো জায়গায় দেখা হচ্ছে। সে পর্যন্ত বিদায়। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ।